হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের গন্তব্যস্থান গাজীপুর। এই মুহূর্তে আমরা একটা গাড়ি বিক্রি করেছি, এটা হলো মিনি ওয়ান। এটা সান্দি কোম্পানির মিনি ওয়ান গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা গাড়ি এবং ব্যাটারি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করি, কোয়ালিটি মেনটেন করি। কারণ প্রত্যেকটা জিনিস আমরা চেষ্টা করি যেন আমাদের সম্মানিত কাস্টমারগুলো ভালো থাকে, সেই চিন্তা করে কিন্তু আমরা গাড়ি রেডি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক উন্নত মানের গাড়ি। এটাতে চালক সহ চার থেকে পাঁচজন বসতে পারে। হ্যাঁ, এই গাড়িটাকে আমরা সান্দি মিনি ওয়ান গাড়ি হিসাবে পরিচিত। এক এক জায়গায় এক একটা নামে পরিচিত, কিন্তু আমাদের এখানে মিনি ওয়ান নামে পরিচিত। যাই হোক, এটা সান্দি কোম্পানির অনেক উন্নত মানের গাড়ি। এটা টেকসই, হেভি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাড়িতে কিন্তু আমরা চেষ্টা করি আমাদের প্রোডাক্টগুলো যেন হান্ড্রেড পার্সেন্ট আমাদের কাস্টমাররা পায়, আমরা ইনশিওর করি। বন্ধুরা, এই গাড়িটা আমরা বিক্রি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল এই গাড়িটা আমরা বিক্রি করেছি। এটা আমাদের গাজীপুর জেলাতে যাবে। আমাদের গাজীপুর জেলা, আমাদের পার্শ্ববর্তী থানা শ্রীপুর এরিয়া, এখানে যাবে। আর আপনারা জানেন আমরা যখন গাড়িগুলো বিক্রি করে থাকি তখন আমাদের স্টিকার এবং লোগো লাগানো হয়। ফাইভ ফোর টু ওয়ান এই সিরিয়ালের গাড়িটা আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের শোরুম থেকে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আপনারা যারা এই গাড়িটা নিতে চান, মিনি ওয়ান গাড়িটা, তাহলে আমাদের কাছে চলে আসবেন সরাসরি আশরাফ এন্টারপ্রাইজে। এছাড়াও আমাদের কাছে মিনি ওয়ান, মিনি টু এবং মিনি বুরাক, আরও অন্যান্য ধরনের গাড়ি একসাথে আসলে কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এই গাড়িটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি এই গাড়িটা নিতে চান তাহলে আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে আসবেন। আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে আসলে আপনারা ইনশাল্লাহ আমাদের এই গাড়িটা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে আরো বড় ধরনের গাড়ি আছে, আপনারা দেখতে পাচ্ছেন বুরাক, তারপরে মিনি টু, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ডাবল সিটের গাড়ি, মিনি টু গাড়ি। হ্যাঁ, এই গাড়িটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ডাবল সিটের চার ব্যাটারি গাড়ি। এই গাড়িগুলো নিতে চাইলেও ইনশাল্লাহ আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, এই গাড়িটা আমাদের এখন আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করেছি, এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো এই প্রাইসে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের অরিজিনাল এই গাড়িটা। তো এই গাড়িটার প্রাইস হলো বর্তমান মূল্য এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেল অর্থাৎ আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।